মাত্র দশ টাকায় শুরু, আজ সে কোটিপতি। একজন ছেলের পকেটে ছিল মাত্র দশ টাকা, কিন্তু আজ সে কোটিপতি। কিভাবে? শুনলে অবাক হবেন। যদি কেউ তোমাকে বলে দশ টাকা দিয়ে স্বপ্ন পূরণ করা যায় না, তাহলে এই গল্পটা শুনো। মাত্র দশ টাকা আর এক ব্যাগ আম, এখান থেকেই শুরু হয় এক কোটিপতির যাত্রা। জীবনে সবকিছু থাকার দরকার নেই, শুধু একটা সুযোগ আর অটুট মন থাকলেই শূন্য থেকেও শিখরে পৌঁছানো যায়। গ্রামের মেঠোপথ ধরে একা হেঁটে যাচ্ছিল এক ছোট ছেলেটা। চোখে ভরতি চিন্তা, মাথায় ভারী চিন্তা। একটু আগেই মা এসে বলেছিল, বাবা ঘরে চাল নেই, বাবার ওষুধটাও ফুরিয়ে গেছে, আজ কিছু একটা করতেই হবে। চোখের দিকে তাকিয়ে শুধু এইটুকুই বলেছিল মা, কিছু একটা করতেই হবে। কিন্তু কি করবে সে? বড় কোনো কাজ জানে না, ভারী কোনো কাজও পারে না। হাতে মাত্র দশ টাকা। এই সামান্য টাকায় কি বা সম্ভব? হাজারো চিন্তা মাথায় নিয়ে হাঁটছিল সে। হঠাৎ থেমে দাঁড়িয়ে দীর্ঘ একটা নিঃশ্বাস নিল। চোখ পড়ল সামনের বাজারে। কেউ মিষ্টি বিক্রি করছে, কেউ শাকসবজি, আবার কেউ নানা কিছু। কিন্তু ছেলেটার তো কিছুই নেই, শুধু দশ টাকা আর একরাশ ইচ্ছাশক্তি। তবু সে ভাবছে, এই দশ টাকায় কি কিছু শুরু করা যায় না? ভাবতে ভাবতে চলে গেল গ্রামের এক পুরনো বাগানে। এই সেই জায়গা যেখানে ছোটবেলায় দাদি বসিয়ে গল্প শোনাত। হঠাৎ দেখল গাছের নিচে পড়ে আছে অনেক কাঁচা ও পাকা আম। মায়ের কথা মনে পড়ল, কিছু একটা করতেই হবে। সে দৌড়ে গেল বাগানের মালিকের কাছে। কাকু, পড়ে থাকা এই আমগুলো আমি নিতে পারি? বৃদ্ধ কাকু হেসে বললেন, নিতে পারিস বাবা, কেউ তো খায় না এগুলো। আর এক মুহূর্ত দেরি করল না ছেলেটা। বাড়ি গিয়ে ব্যাগ এনে কুড়িয়ে নিল সব আম। তারপর বাজারে গিয়ে দশ টাকা দিয়ে কিছু ভালো আম কিনে নিল। সব আম সুন্দর করে সাজিয়ে দাঁড়িয়ে গেল বাজারে। ডাকতে লাগল, তাজা আম, কেমিক্যাল ছাড়া খাঁটি গাছপাকা আম। কেউ প্রথমে পাত্তা দিল না, তাকিয়ে হাসল অনেকে, এই ছেলের থেকে কে কিনবে? কিন্তু ছেলেটা হাল ছাড়ল না। এবার ঘুরে ঘুরে দোকানদারদের বলল, কাকু একবার দেখে যান, দামও কম রাখব। এক দোকানদার কিনল কিছু, তারপর আরেকজন। ধীরে ধীরে বিক্রি শুরু হল। দিন শেষে তার ব্যাগ ফাঁকা, হাতে দুই পাঁচ টাকা। সে যেন নতুন আশার আলো দেখল। সেই টাকায় কিছু চাল আর বাবার ওষুধ কিনল। পরদিন আবার বাগান, আবার বাজার। এভাবে আস্তে আস্তে বিক্রি বাড়তে লাগল। কিছুদিনের মধ্যে সে হাসিমুখে তিনশত টাকা টাকা পর্যন্ত বিক্রি করল। সে জানত শুধু আম বিক্রি করে বেশি দূর এগোনো যাবে না, কারণ তার স্বপ্ন ছিল অনেক বড়। তাই একদিন সে শহরের বাজারে গেল। গিয়ে দেখল সেখানে আম ছাড়াও জাম, কাঁঠাল, পেয়ারা, বিভিন্ন মৌসুমি ফল বিক্রি হচ্ছে। ঠিক তখনই সে সিদ্ধান্ত নিল, আমি শুধু আম নয়, এখন থেকে সব ধরনের মৌসুমি ফল কিনে গ্রামে বিক্রি করব। শহর থেকে সস্তায় ফল কিনে গ্রামে এনে বেশি দামে বিক্রি করতে লাগল। এতে তার লাভ বাড়তে লাগল। কয়েক মাসের মধ্যেই ব্যবসা দাঁড়িয়ে গেল। সে বাজারের এক কোনায় একটা ছোট দোকান খুলল। লোকজন দোকানে এসে ফল কিনত, আর তাকে আর এদিক ওদিক ঘুরতে হতো না। ধৈর্য, পরিশ্রম আর বুদ্ধির ফল সে দেখতে পেল। কিন্তু সে থামল না। দুই বছর পর শহরের এক বড় মার্কেটে নিজের দোকান খুলল। তার সততা আর পরিশ্রমের জন্য ক্রেতারাও তাকে বিশ্বাস করত। ধীরে ধীরে তার ব্যবসা ছড়িয়ে পড়ল। ঠিক পাঁচ বছর পর সে হয়ে উঠল একজন সৎ, সফল এবং স্বনির্ভর ব্যবসায়ী। এখন তার দোকান শুধু শহরে নয়, বিভিন্ন জেলায়, এমনকি দেশের বিভিন্ন প্রান্তেও ছড়িয়ে গেছে। প্রতিদিন টনকে টন ফল সরবরাহ হয় তার গোডাউনে। কিন্তু আজও মাঝে মাঝে সে ফিরে যায় তার পুরনো গ্রামের সেই বাগানে। গাছের নিচে পড়ে থাকা আমগুলো দেখে মুচকি হাসে, কারণ সে জানে তার ভাগ্য লুকিয়েছিল সেই পড়ে থাকা আমগুলোর মাঝেই। মাত্র দশ টাকা, এক পড়ে থাকা আম আর এক বিশাল স্বপ্ন।
তোমার হাতে যদি কিছুই না থাকে, তার মানে এই নয় যে তুমি কিছু করতে পারবে না। ভাগ্য কখন কোথায় লুকিয়ে থাকে কেউ জানে না। বন্ধু, যদি তুমি ভাবো তোমার হাতে কিছুই নেই, তাহলে চারপাশে ভালো করে তাকাও। হয়তো কোনো এক কোনায় তোমার সুযোগ লুকিয়ে আছে। সামান্য সাহস, পরিশ্রম আর বিশ্বাস, এই তিনেই লুকিয়ে আছে সাফল্যের পথ। তাই আর অপেক্ষা নয়, আজ থেকেই শুরু করো। কারণ তুমি জানো না তোমার ভাগ্য কোনো ছোট্ট সুযোগের আড়ালে অপেক্ষা করছে। যে কিছুই পারে না বলে ভাবছিল, সেই একদিন নিজের চেষ্টায় পরিবারকে বাঁচানোর পথ খুঁজে পায়। যে নিজেকে ছোট ভাবে না, তার পথ কখনো বন্ধ হয় না। ঈশ্বর চেষ্টাকারীদের পছন্দ করেন। অভাব মানেই শেষ নয়, বরং সেখান থেকেই শুরু হয় জীবনের নতুন অধ্যায়। শুরুটা ছোট হলেও ইচ্ছাশক্তি আর চেষ্টা থাকলে কিছু না থেকেও সব সম্ভব। যেখানে ইচ্ছা সেখানেই উপায়, আর যেখানে বিশ্বাস সেখানে অলৌকিক পথ খোলে। জীবনের সবচেয়ে অন্ধকার সময়েও যদি আমরা ধৈর্য না হারাই, তাহলে আলো ঠিকই পথ দেখায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর শেয়ার করে অন্যকেও দেখান। আশা আছে, সমাধানও আছে। ভাগ্য খুঁজে পাওয়া যায় সাহসী পদক্ষেপের মাঝেই, অপেক্ষা নয়, শুরু করাই সব। তোমার চারপাশে হয়তো আজই লুকিয়ে আছে তোমার সুযোগ। একটু সাহস, একটু চেষ্টা, এটাই তোমার সাফল্যের শুরু হতে পারে। ভাগ্য খুঁজে পাওয়া যায় না, সেটা তৈরি করতে হয় পরিশ্রম, সাহস আর সময় দিয়ে। তোমার হাতে যদি কিছু নাও থাকে, চারপাশে খুঁজে দেখো, সুযোগ ঠিক পড়ে থাকে একটা গাছের নিচে। সাহস করে ঝুঁকে তুললেই জীবন বদলে যায়। সাফল্যের শুরু হয় এক ফোঁটা সাহস, সামান্য সম্পদ আর অটুট ইচ্ছাশক্তি থেকে। তুমি এখন যে অবস্থায় থাকো না কেন, শুরু করো, কারণ একদিন তুমিও তোমার নিজের গল্প লিখবে, আর সেটা শুরু হবে মাত্র দশ টাকা থেকে। তুমি যদি ভাবো আমার হাতে কিছু নেই, তাহলে ভুল ভাবছ। কারণ অনেক সময় সাফল্য পড়ে থাকে তোমার পায়ের নিচেই, শুধু কুড়িয়ে নেওয়ার সাহসটাই লাগে। আজই শুরু করো, কারণ হয়তো তোমার গল্পটাই হবে আগামীকাল সবার অনুপ্রেরণা। আজই শুরু করো, একদিন তোমার গল্প কেউ বলবে ঠিক এভাবেই। তোমার সফলতা কামনা করি। মনে রেখো, একদিন তুমিও তোমার সাফল্যের গল্প লিখবে।